হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। দেখো, এই যে মেহেন্দির কাজ চলছে, মেয়ের এঙ্গেজমেন্ট আশীর্বাদ আছে, তারই প্রস্তুতি আর কি শুরু হয়েছে। তা মেয়ে মেহেন্দি পড়ছে, একজন এসছে পড়াতে। ও নিজেও মেহেন্দি আর্টিস্ট, কিন্তু নিজের হাতে নিজে একটা হাতে করা যায় আর একটায় করা যায় না। আর খুব ইচ্ছে ছিল, মা আমি সবাইকে পড়াই, আমিও একটু পড়বো। আর ও সবাইকে এত ভরে ভরে পড়ায় যে ওর নিজের সেই এনার্জিটা নষ্টই হয়ে গেছে। মানে ও বলেছিল আমি সিম্পল পরবো, আর যেহেতু রিং সেরামনির একটা ব্যাপার আছে, ওই জন্যে রিং ডিজাইনটা করেছে। তা ও ওই দিন করে আবার সব ফেসিয়ালের কাজ চলছিল। এবার আমার ছেলেটা, আমাকেও করে দাও মা, মুখে হয়ে গেছে, মা আমার ঘাড় পিঠগুলো একটু করে দাও। তো ছেলেপুলের আশা মেটাতেই হবে। অলরেডি আমার দিদি এসে গেছে বাড়িতে। সেই মেয়ে বললো, মা তাহলে তোমরাও বসো, আমি করে দেবো। আর এগুলো ছোটো বোনও এসছে, দিদি আর বোন এসছে, বোনের মেয়েগুলোকে ও বসে বসে মেহেন্দি পরাচ্ছে। ওগুলো ওর বোন হয়, মাসির মেয়ে। ওই যে ওইটাকে দেখেছো ওই পাশে যে বসে আছে। মেয়ে বলছে যে আমার অনুষ্ঠান আমিই সব করিয়ে দিচ্ছি, মেহেন্দি পরাচ্ছি, মেকআপ করে দিচ্ছি, মানে মেকআপ করে দেবে, ফেসিয়াল করিয়ে দিয়েছে, আমাকে করে দিয়েছে ফেসিয়াল, সেই মানে এইগুলোই বলছে আর কি ওখানে বসে বসে। আর এটা তো জানো ওদের ঘরটা, আলমারি টালমারিগুলো সব সরানো হয়েছে, এই যে ওই দেয়ালটাকে খালি করা হয়েছে, ওখানে ডেকোরেশনের কাজ হবে বলে। বোন আজকেই এসছে, ওই যে মাসির সঙ্গে লাগছে পিছনে, সব হাসি মজা, বাড়িতে একটা অনুষ্ঠান হলে যা হয় আর কি। এই যে আমার হাতে মেহেন্দি পরিয়ে দিচ্ছে, রাত্রে পরিয়ে দিয়েছিল, একটা হাতে হয়ে গেছে আর একটা হাতে পরাচ্ছে। অর্গানিক মেহেন্দি দিয়েই পরিয়ে দিয়েছিল। আর আমার হাতে অর্গানিক মেহেন্দি পুরো মানে সে কালো হয়ে যায়, কেননা আমাদের ড্রাই স্কিন তো পুরো কালো হয়ে যায়। আর দেখতে দেখতে হয়েও এলো টাইম, মেয়েটা চলে যাবে, মানে মনটাও খারাপ লাগছে, তার সঙ্গে একটা আনন্দ যে মেয়ের একটা অনুষ্ঠান। আর ওই দেখো ওর বড় মাসি শুয়ে রয়েছে, সেই নিয়ে এরা এত হাসাহাসি করছে, মুখে ওরকম ব্যাগ লাগিয়ে আর মাসিকে শুইয়ে রেখেছে, সেই নিয়ে সব ইয়ার্কি করছে, হাসাহাসি করছে। আর আমাকে একটু ম্যাসাজ করে দিয়েছিল আর কি।
এই ওইদিকে মাসির ছেলেটা শুয়ে রয়েছে, নিচে বিছানা করে শুয়ে রয়েছে। আর লোকজন তো বাড়িতে এলে জানোই জায়গাটা একটু বেশি লাগে, ওপর নিচ করে ম্যানেজ করতে হয় আর কি। আর এই যে তার পরের দিনে সকালবেলা উঠোনটা পুরো পরিষ্কার করেছি, এই দিকটা ওই বাগান ছিল ওরকম তুলে। আমার দিদি বলে গ্যাসে রান্না করব, এত বড় হাঁড়ি, এতগুলো লোক, বলতে আমার ছেলে বলেছে মাসি তোমাকে আমি উনুন বানিয়ে দেবো, বলে ইট দিয়ে উনুন বানিয়ে দিয়েছে। আর তোমরা জানোই আমাদের কোয়ার্টারে অনেক গাছ গাছরা আছে, কাঠকুটো তো রয়েইছে। সেই দিদিও বসে গেছে কাঠকুটো নিয়ে, মানে উনুনে ভাত বসিয়েছে। আর এই যে আমাদের ফুল গাছগুলো ওদিক থেকে সব সরাতে হয়েছে, পরিষ্কার হয়ে গেছে সব ওই দিকটা, আর এইটুকু মাটি রেখে দিয়েছি। আর এই যে এই ফুলগুলো ফুটেছে, এইখানটা একটু সাজিয়ে দিয়েছি, কারণ উঠোনেই একটু টেবিল ফেবিল পড়বে, খাওন দাওনের ব্যাপার আছে। আর এই যে আমি কাটাকুটি করে দিচ্ছি, বসে গেছি ধনে পাতা নিয়ে এনেছে বাজার থেকে, তো চাটনি করবো বলে ওখানে নিয়ে বসে গেছি। আর বাকি সব সবজি টবজি নিয়ে, আর দিদি ওই যে কাঠে রান্না হচ্ছে। এই যে আর রোদ লাগে তো শীতকাল, ভালোই লাগে বলো না। আর হাঁড়িটা যেহেতু কাঠের জালে রান্না হচ্ছে, তা একটু ওই মাটি মানে গুলিয়ে আর পিছন দিকটা লেপে দিয়েছি আর কি। হাঁড়ির পিছন দিকটা মাটিটা বুলিয়ে দিলে তাহলে কি ওই কালিটা মাজতে কষ্ট হবে না। একটু ভিজিয়ে ঘষা দিলেই মানে ডলা দিলেই উঠে যাবে কালিটা। পুরো সংসার নিয়ে এখানে বসে গেছি দেখো কাটাকুটি করতে। আমার দিদিকে এরকম জোগাড় করে দিলে ওই মোটামুটি সব করে নেয়, মানে রান্না বান্না।
একটা অনুষ্ঠান আছে, তাই দিদি এসছে আজকে, সেই জন্য কাঠে রান্না হচ্ছে, দিদি রান্না করছে। আজকে রান্না হচ্ছে ভাত, ডাল, শিম ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা।
আমার দিদি আমার দিদি রান্না করতে খুব ভালোবাসে।
আর এই যে আমি কাটাকুটি করছি, একটু মাছের মুড়ো আছে, সেটাকে একটু মুড়ি ঘন্ট হবে আজ। ধনে পাতা এনেছে বাজার থেকে, পুরো তুলে দেখো ধনে পাতার চাটনি হবে, সেই জন্য আমি কাটাকুটি করে দিচ্ছি আর আমার দিদি রান্না করছে। এই যে দেখো, তার মধ্যে কালকে অনুষ্ঠানের জন্য আমার মেয়ে মেহেন্দি পরিয়েছে সবার হাতে, এটাও তোমরা দেখে বলো কেমন হয়েছে। তোমরা দেখে তাহলে জানিও। আর বাকি অংশটা আরো অনুষ্ঠান আছে, সবই আমার ব্লগে পাবে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
ঠিক আছে, দেখো এই যে হলো উঠোনে রান্না বান্না চলছে বাড়ি। তারপরে মা, ভাই, বোনের মেয়েগুলো ওরাও আসছে, মানে ওদেরও ফোন করা হয়েছিল, ওরা ট্রেনে, কারণ ওরা সেই উলুবেড়িয়া থেকে আসছে, অনেকটা রাস্তা করে, খুব চিন্তা। তারপর ওর বাবার বন্ধুরা আসবে দুর্গাপুর থেকে, মোটামুটি লোক হয়েছিল একশো কুড়ি জন মতো লোক হয়েছিল। আর মেয়ের এঙ্গেজমেন্টের কেকটাও এসে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। পরপর ভিডিওগুলো আসবে, তোমরা দেখো, ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আশীর্বাদ করো যাতে আমি এগোতে পারি। আর ভুল ত্রুটি যা হয় সব বলো। তাহলে ঠিক আছে, আজ এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এর পরের পর্বগুলো তোমরা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও।